আমার ইউরোপ যাওয়ার মতো সকল প্রকার স্বপ্ন শেষ, আমি আর ইউরোপ যেতে পারবো না। কারণ এক বছর আগে আমার এজেন্ট আমার কাছ থেকে সার্বিয়া নেওয়ার কথা বলে 1 লক্ষ টাকা আর আমার পাসপোর্ট নাই। এক বছরে সে আমাকে সার্বিয়া নিতে পারে না। যখন আমি তাকে বারবার চাপ দিতে থাকি তখন সে এখন বলছে, ভাই আমি তোমার সার্বিয়ার ভিসা করতে পারতেছি না এই মুহূর্তে, সার্বিয়ার ভিসা হতে গেলে আরো অনেক সময় লাগবে, কারণ বর্তমানে সার্বিয়াতে অনেক সমস্যা চলতেছে। তো আমি তোমার জন্য যে আগে একবার অ্যাপ্লাই করেছিলাম সেক্ষেত্রে আমার অনেক টাকা খরচ হয়ে গেছে, তো তুমি তোমার পাসপোর্ট আর 50,000 টাকা ফেরত নিতে পারো এখন। এবং অনেকে বলতেছে আমার এজেন্ট আমার কাছ থেকে স্লোভেনিয়ার কথা বলে 2 লক্ষ টাকার পাসপোর্ট নিয়েছে, কিন্তু সেও আমাকে ঘুরাচ্ছে, আমার পাসপোর্ট ফেরত দিচ্ছে না, টাকা ফেরত দিচ্ছে না। তো আপনারা যারা এই রকম বিভিন্ন জন বিভিন্ন রকম মেসেজ আমাকে করছেন, ফোন করছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনার স্বপ্ন ইউরোপ, আপনি কিভাবে ইউরোপে যাবেন, এই স্বপ্ন বিফলে যাবে না। আপনি যদি আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন তাহলে আমি বলবো আপনার ইউরোপে যাওয়ার যে স্বপ্ন এটা 100% পূরণ হবে। তো আমি রিকোয়েস্ট করবো আপনি ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ না করে ফুললি ভিডিওটা দেখবেন, কারণ আপনি যদি ফুললি ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনার ইউরোপ যাওয়ার যে স্বপ্ন এটা 100% সফল হবে। আপনাদের অনেকেরই স্বপ্ন যে ইউরোপ যাব, আমি ইউরোপের যে কোনো একটা দেশে যেতে চাই, সেটা হোক Malta, Serbia, Romania, Italy, Poland, Portugal, ইউরোপের যে দেশই হোক না কেন, সেটা হোক সেনজান, নন সেনজান, ইউরোপের অন্তর্ভুক্ত একটা দেশ হলে আমি ওই দেশে যেতে চাই। কিন্তু আমার এখন করণীয় কি? কারণ আমার এজেন্ট আমার ফাইল নিচে নিয়ে সে আমার ভিসা করতে পারে নাই, সে বলছে যে আমার ভিসা হবে না, ভিসা হতে অনেক লেট হবে, কিন্তু আমার স্বপ্ন আমি ইউরোপ কিভাবে যেতে পারবো। তো তাদেরকে বলবো যে দেখেন, আপনারা যারা বাংলাদেশ থেকে ফাইল জমা দেওয়ার পরে 6 মাস, 1 বছর, 1.5 বছর, 2 বছর অপেক্ষা করছেন, কিন্তু আপনাদের ইউরোপের ভিসা হচ্ছে না, এম্বাসি ভিসা দিচ্ছে না, ভিসা জটিলতা অথবা আপনার এজেন্ট ভিসা করতে ব্যর্থ হচ্ছে, আপনারা যারা এই রকম সমস্যার ভিতর দিয়ে আছেন তাদেরকে রিকোয়েস্ট করব আপনারা মিডল ইস্টের কোনো একটা দেশে চলে যান, যেমন কাতার, দুবাই, তারপর হচ্ছে আপনার সিঙ্গাপুর, তারপর হচ্ছে আপনার সৌদি, কুয়েত, এইরকম একটা কোনো দেশে চলে যান। আপনি যদি মনে করেন যে দুবাই যান অথবা মালয়েশিয়া যান অথবা হচ্ছে আপনি সৌদি যান, মনে করেন আপনার 4.5 থেকে 5 লাখ টাকা খরচ হলো, এইরকম একটা অ্যামাউন্ট খরচ করে আপনি মিডল ইস্টের কোনো একটা দেশে চলে গেলেন। মিডল ইস্টে কোনো একটা দেশে যাওয়ার পর আপনি ওই দেশে কাজ করতে থাকলেন, সেক্ষেত্রে কি হবে, আপনি মনে করেন যে প্রতি মাসে আপনার একটা ইনকামও হবে 50,000, 60,000, মানে যে দেশে যে কোম্পানি যেরকম বেতন দেয়, অনেক কোম্পানি 30,000 দেয়, 40,000 দেয়, 50,000 দেয়, ওভার টাইম করে সব মিলে দেখা যাচ্ছে 50,000, 60,000, কারো 40,000, এরকম একটা ইনকাম হতে থাকে। তো আপনি এই মুহূর্তে ইউরোপ ইউরোপ করে আপনার সময়টাকে লস না করে আপনি আপনার যে ইয়ে আছে, এই মুহূর্তে যেটা আছে মিডল ইস্ট, আপনি মিডল ইস্টে কোনো একটা দেশে ভিসা করেন, ভিসা করে আপনি মিডল ইস্টে চলে যান। মিডল ইস্টে যাওয়ার পরে আপনি ওখানে 1 বছর, 1.5 বছর, 2 বছর কাজ করেন, আপনার দেখে ইনকামও হলো। আর আপনি বাইরে ওই আপনার বাংলাদেশ থেকে ইউরোপের ভিসা হতে যতটা জটিল, আমি মনে করি মিডল ইস্টের কোনো একটা দেশ থেকে ভিসা হতে ততটা সহজ। আপনি যদি মিডল ইস্টের কোনো একটা দেশ থেকে আপনার ফাইল জমা দেন, তাহলে আপনার ইউরোপে ভিসা হতে মনে করেন যে অতটা জটিল কোনো কিছু ফেস করা লাগবে না, কারণ এই মিডল ইস্ট থেকে ইউরোপের ভিসা হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। বাংলাদেশ থেকেও অ্যাভেলেবল ভিসা হচ্ছে, সব দেশের ভিসা হচ্ছে, মাল্টা, রোমানিয়া, তারপর হচ্ছে আপনার সার্বিয়া। যদিও এসে আপনার সার্বিয়া বর্তমানে সমস্যা চলতেছে ভিসা জটিলতার কারণে, অনেক লোক দেখা যাচ্ছে এজেন্ট তাকে ফেক ভিসা দিচ্ছে, তার কারণে তাদের ইমিগ্রেশন থেকে তাদের আবার বাংলাদেশে ব্যাক আসতেছে। এগুলো হচ্ছে এজেন্টের সমস্যা, সার্বিয়ার কোনো সমস্যা না, কারণ এজেন্ট তাদেরকে প্রতারিত করতেছে। এজেন্ট তার কাছ থেকে 10 লক্ষ 12 লক্ষ টাকা নিচ্ছে, নেওয়ার পর তাকে একটা ভুয়া ভিসা করে দিচ্ছে, ওয়ার্ক পারমিটের ভুয়া ভিসা করে দিয়ে বিএমইটি অফিসে কন্ট্যাক্ট করে একটা ম্যান পাওয়ার করে দিয়ে তাকে বাংলাদেশ থেকে ইমিগ্রেশন পার করে দিচ্ছে, পার করে দিয়ে তাকে সার্বিয়া পাঠিয়ে দিচ্ছে। সার্বিয়া যাওয়ার পরে সার্বিয়া ইমিগ্রেশন পুলিশ যখন তার ওয়ার্ক পারমিটে ভেরিফাই করে যখন ভিসা অথেন্টিকেশন পাচ্ছে না, তখন তাকে পরবর্তীতে সার্বিয়া ইমিগ্রেশন থেকে তাকে আবার বাংলাদেশ ব্যাক করে দিচ্ছে। এইরকম সমস্যা কিন্তু অনেক হচ্ছে। তো আপনি যদি মিডল ইস্টের কোনো একটা দেশে যাওয়ার পরে 1.5 বছর 2 বছর পরে লিগাল কোনো ওয়েতে আপনি ইউরোপের জন্য ফাইল জমা দিতে পারেন, তাহলে আপনার ইউরোপ যাওয়ার যে স্বপ্ন এটা 100% পূরণ হবে। আর বর্তমানে যারা ইউরোপের বিভিন্ন দেশে যাচ্ছে তারা কিন্তু 100%-এর ভিতর কিন্তু আপনার 60% ভিসা কিন্তু মিডল ইস্ট থেকে হচ্ছে। এবং এই ভিসাগুলো কোন কোন দেশ থেকে হচ্ছে, যেমন সৌদি থেকে হচ্ছে, কুয়েত থেকে হচ্ছে, কাতার থেকে হচ্ছে, ওমান থেকে হচ্ছে, এইরকম বিভিন্ন দেশ থেকে কিন্তু এই ধরনের ভিসাগুলো হচ্ছে। তো আমি আপনাকে রিকোয়েস্ট করব, আপনারা যারা ইউরোপে যাওয়ার স্বপ্ন নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, বেকার হয়ে বসে আছেন, কোনো কাজ করতেছেন না এবং ইউরোপ ইউরোপ করে আপনারা মনে করেন যে হতাশায় ভুগতেছেন, তারা ইউরোপের জন্য বসে না থেকে, যেহেতু আপনার ইউরোপের ফাইলটা 1.5 বছর 2 বছর পরেও ভিসা হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি ইউরোপের জন্য বসে না থেকে আপনি মিডল ইস্টে কোনো একটা দেশে চলে যান। চলে যাওয়ার পরে আপনি সেখানে যে কাজ করতে পারবেন, ইনকাম করতে পারবেন এবং আপনি ইউরোপের জন্য ফাইলটা জমা দিবেন। আর এটা আপনার সুবিধা কি জানেন, আপনি যখন ইউরোপের জন্য ফাইল জমা দিবেন তখন কিন্তু আপনাকে বেকার বসেও থাকা লাগবে না। আপনি ইউরোপের জন্য ফাইল জমা দেন আর আপনি আপনার কোম্পানির কাজ করতে থাকেন। কারণ আপনি যখন ফাইল জমা দিবেন তখন তো আর এমন না যে কোম্পানির কাজ আপনার বন্ধ হয়ে গেছে। আপনার যতদিন ভিসা না হয় ততদিন আপনি কোম্পানি মিডল ইস্টে কাজ করতে থাকবেন। কাজ করতে করতে একসময় আপনি যখন ভিসাটা পেয়ে যাবেন তখন মনে করেন যে আপনি চাইলে বাংলাদেশে আসতে পারবেন। বাংলাদেশে এসে বাংলাদেশের যে প্রসেস আছে আপনার ইমিগ্রেশন অর্থাৎ বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড, এই কার্ড করবেন, তারপরে বিমানের টিকিট করবেন। এখানে একটা কথা আছে, আমরা সাধারণত বিমানের টিকিট বলতে এয়ারলাইন্স এর টিকিট যেটা, এটাকে আমরা কিন্তু বিমানের টিকিট বলি। আর বিমানের টিকিট বলতে স্পেসিফিক শুধু একটা বিমানকে বোঝায়, সেটা হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। আর এয়ারলাইন্স বলতে হচ্ছে আপনার সবগুলো ইয়েকে বোঝায়, যেমন Indigo Airlines, Malindo Airlines, Singapore Airlines, US Bangla Airlines. তো আমরা কিন্তু এখানে বলি যে বিমানের টিকিট। আসলে বিমানের টিকিট বলতে শুধু একটা বিমানের টিকিট বোঝায়। আর যখন আপনি এয়ারলাইন্স বলবেন তখন আপনি যে কোনো এয়ারলাইন্স বুঝতে পারবেন। তো আপনি যখন বাংলাদেশে আসবেন, বাংলাদেশে আসার পরে মনে করেন যে আপনি আপনার বাংলাদেশের প্রসেস, বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড এগুলো করলেন, করার পরে মনে করেন যে আপনি এয়ারলাইন্সের টিকিট করলেন, টিকিট করে আপনি চলে যেতে পারবেন আপনার যে দেশে আপনার ভিসা হোক না কেন, সেটা হোক মাল্টা, রোমানিয়া, সার্বিয়া, গ্রিস, যেটাই হোক। আর রিসেন্টলি আমাকে কয়েকজন ভাই কিন্তু প্রশ্ন করেছে, যেমন রহমান মিয়া ভাই যেমন একটা মেসেজ করেছে আমাকে মেসেঞ্জারে, আসসালামু আলাইকুম ভাই, আমি সৌদি আরব যেতে চাই, আপনার নাম্বারটা দিন। তো আপনারা যারা বিভিন্ন জন বিভিন্ন ভাবে আমাকে আমার নাম্বার চাচ্ছেন, ভাই আপনার হাতে যোগাযোগ করতে চাই, আমি আপনার মাধ্যমে আমি ইতালির ফাইল জমা দিতে চাই, তো আমি আপনাদেরকে বলবো ভাই, আমি কোনো এজেন্সির লোক না, আমি কোনো এম্বাসির লোক না, আমি কোনো ফাইল জমা নিই না। প্রবাসী বন্ধনের পক্ষ থেকে আমি বলেন অথবা আমার সাপোর্ট টিম মেম্বার যারাই বলেন, কেউ আপনাদেরকে এই ধরনের কোনো কমিটমেন্ট দিবে না যে আপনারা আমাকে ফাইল জমা দেন আমি আপনাদের ভিসা করে দিব। আমি আপনাদেরকে সঠিক তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি, সঠিক তথ্যগুলো দিই যাতে আপনারা প্রতারিত না হন। কারণ রহমান মিয়া ভাই, আমি আসলে সৌদির ভিসা করতে পারবো না ভাই, আমি যেহেতু সৌদির কোনো কাজ করি না। আপনি চাইলে আপনি যে কোনো দেশের তথ্য নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, কিন্তু ভিসা সংক্রান্ত কোনো বিষয়ে আমি কোনো কাজ করি না। তারপরে আরো একটা ভাই আছে, যেমন সাকিব সর্দার, সাকিব সর্দার ভাই, উনি আমাকে সে আগে একটা মেসেজ করেছে, ভাই ইতালির আবেদন করতে কি কি দরকার, কত টাকা লাগে। ওনার সাথে আমার কথা হয়েছে, কথা বলার পরে উনি আমাকে সর্বশেষ একটা কথা বলছে, ওকে ভাই গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। কারণ আমি ওনাকে বলছি যে ভাই দেখেন, আমি আসলে কোনো এজেন্সি না, আমি কিন্তু কোনো ভিসার কাজ করি না, তো আপনি ভালো একটা রিক্রুটিং এজেন্সি, এইরকম একটা এজেন্সি দেখেন, দেখে তাদের কয়েকটা বিষয় অবজারভেশন করবেন। আমি এখানেও বলতেছি, যেমন আপনারা দেখবেন ওইটা সরকার নিবন্ধিত কোনো রিক্রুটিং এজেন্সি কিনা, তাদের আরএল নাম্বার কত, আপনি ওই আরএল দিয়ে আপনি মনে করেন যে গুগলে সার্চ দিবেন, সার্চ দেওয়ার পরে আপনি কিন্তু তাদের নারী নক্ষত্র যত তথ্য আছে সবগুলো তথ্য কিন্তু পেয়ে যাবেন। পেয়ে যাওয়ার পর আপনি দেখতে পারবেন এই আরএলটা আসলে বর্তমানে অ্যাক্টিভ আছে কিনা, সরকার ব্লক করে রাখছে কিনা, একটা বিষয়। দ্বিতীয়ত বিষয়টা আছে, আপনারা দেখবেন তারা আসলে ইউরোপ নিয়ে কাজ করে কিনা।
কারণ আমি কিন্তু এই কথাগুলো আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে আপনারা সরকার নিবন্ধিত কোনো রিক্রুটিং লাইসেন্সধারী এজেন্সির মাধ্যমে আপনারা ফাইল জমা দিবেন। তো আপনারা এরকম কয়েকটা বিষয় দেখবেন, দেখে শুনে যদি ওই এজেন্সিকে অথেন্টিক মনে হয় তাহলে আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা আপনাদের ফাইলটা জমা দিতে পারেন। আর কিছু কিছু ভাই কিন্তু এখানে কমেন্ট করে, আসলে যে কি বলবো, আসলে আমি কারো নাম বলতে চাই না, শুধু আমি কমেন্টের ধরনগুলো বলতে চাই যে দালালি করা বাদ দেন, বাটপারি করা বাদ দেন। ভাই, Probashi Bondhon কখনো দালালি করে না, কখনো বাটপারি করে না। Probashi Bondhon প্রবাসীদের জন্য সঠিক তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করে। আর এখানে কিছু কিছু লোক আছে এজেন্সি ভিত্তিক, যারা আমাদের এই ভিডিওগুলোকে সহ্য করতে পারে না, কারণ তারা চায় প্রবাসে যারা যেতে চাচ্ছে তাদের ফাইলটা হাতে নিয়ে মনে করেন যে আটকে রেখে তাদের হয়রানি করা, আর যেটার মুখোশ আমরা খুলে দিতে চাই আমাদের ভিডিওর মাধ্যমে, তার জন্য তারা কিন্তু এই জিনিসগুলোকে অন্যভাবে নিয়ে যায়। তো আপনারা এই বিষয়গুলো দেখবেন যে কোন রকম প্রতারক চক্রের ফাঁদে যেন আপনারা না পড়েন, আপনারা দেখে শুনে ফাইল জমা দিবেন। আর এই ধরনের কমেন্ট যারা করেন তাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা এই ধরনের কমেন্ট করে অন্যর মোটিভেশন নষ্ট করবেন না, কারণ অন্যের মোটিভেশন নষ্ট করার মতো ভিডিও কিন্তু Probashi Bondhon চ্যানেলে আপলোড করা হয় না। এখানে যে নিউজগুলো দেওয়া হয় সম্পূর্ণ অথেন্টিক নিউজ দেওয়া হয় এবং সেগুলো ওয়েবসাইটে আছে কিনা এগুলো দেখে শুনে ভেরিফাই করে তারপরে কিন্তু এখানে সকল প্রকার নিউজ দেওয়া হয়। তো আপনাদের যারা ইউরোপের জন্য যারা হতাশায় ভুগছেন, আমি কিন্তু তাদেরকে স্পষ্ট করে বলে দিয়েছি আপনারা যারা ইউরোপের ভিসা পাচ্ছেন না তাদের এই মুহূর্তে কি করণীয়। আর এরপরও যদি আপনারা আরো কোনো বিষয় বুঝতে বাকি থাকে সেই ক্ষেত্রে আমার কমেন্টে কমেন্ট করতে পারবেন এবং মেসেঞ্জারে মেসেজ করতে পারবেন, হোয়াটসঅ্যাপে কল করতে পারবেন, আমি আপনাকে স্টেপ বাই স্টেপ আরো গাইডলাইন করে দিব। তো প্রিয় প্রবাসী ভাইরা, আপনারা যারা ভিডিও দেখছেন তা কেমন লাগছে এটা আপনারা কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে ছড়িয়ে দিবেন আপনি সহ আর যারা আছে সবাই যেন উপকৃত হয়। ধন্যবাদ, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।